হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ বিকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভীষণ ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, তো আজকে আমরা নিরামিষ খাই। আর এদিকে দেখো আজকে শুক্রবার, তোমাদের দাদা ভাই মাছ ধরে এনেছে। তো মাছ ধরার নেশায় আজকে কাজেই যায়নি, তো ভাবো তাহলে কিরকম নেশা মাছ ধরার। তো অনেকগুলোই মাছ পেয়েছে, বড় বড় মাছ।
তো বন্ধুরা বড় বড় মাছ পেয়েছে আর বাড়িতে এনেছে গুঁড়ো মাছ। তো দেখতেই পাচ্ছ মাছ কাটছি।
কষ্ট লাগতেছে মাছ কাটতে, বসে বসে মাছ কাটতে পারছি না।
আর কি বলতো, এই মাত্র আমি খেয়ে উঠেছি, তো খেয়ে বসে বসে মাছ কাটছি, ভীষণ কষ্ট লাগছে সেটাই আর কি।
বাবা দাবা ধরতেছে
বন্ধ করে দিলাম না।
আর দেখতেই পাচ্ছ গরমে মুখ টুক
দিলাম।
কেন?
পুরো কিরকম হয়ে গেছে। আর কিছুক্ষণ আগে যেহেতু লাইভে বসেছিলাম, তো ড্রেস ট্রেস চেঞ্জ করে এভাবেই বসে গেছি মাছ কাটতে।
কতক্ষণ হলো? 50 মিনিট, 2 মিনিট, 3 মিনিট।
তো মুখটা দেখতেই পাচ্ছ কিরকম হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো বড় বড় মাছ ধরেছে আর বাড়িতে এনেছে গুঁড়ো মাছ। বড় বড় মাছ ধরে ওগুলো সবাই একসঙ্গে শিয়ারে ধরেছে, তো ওগুলো হয়তো বিক্রি করবে, না হলে শিয়ারের মাছ। আর গুঁড়ো মাছ নিয়ে এসেছে, তো আজকে তো মাছ খাবো না, তবুও নিয়ে এসেছে। আর মাছের নেশায় আজকে কাজেই যায়নি, সারাদিন এই মাছ ধরছে এই রোদের মধ্যে। আজকে এতটা রোদ, এই সারাদিন রোদেই আছে, মাছ ধরার এতটা নেশা।
বন্ধ করলাম, অনেকক্ষণ হয়ে গেছে না, বন্ধ করলাম।
তো বন্ধুরা ওটা ছিল কালকে মাছ টাছ কেটে, যেহেতু শুক্রবার কেটে জাল দিয়ে রেখেছিলাম, রাতে রান্না টান্না করার পরে তারপরে ওটা আর কি হলুদ লবণ মেখে জাল দিয়ে রেখেছিলাম, কালকে আর কিছু করিনি। তো আজকে সকালবেলা উঠে রান্না বসিয়েছি। তো এখানে মাছ ভাজি করছি। মাছ যেহেতু গুঁড়ো মাছ, তো গুঁড়ো মাছ দিয়ে রান্না করব হলো লাউ দিয়ে আর গুঁড়ো মাছ দিয়ে।
এদিকে মাছটা ভাজি করে নিচ্ছি, আর এদিকে কিছু আছে।
আমি দিচ্ছি।
আর এদিকে বাইরে যেহেতু লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব বলেছি, আর এদিকে গুঁড়ো মাছ দিয়ে শাপলা দিয়ে রান্না করব। আর এখানে দেখো বিড়ালের বাচ্চাগুলো কি করছে, সুন্দর শুয়ে আছে। আর সকালবেলাটা তো বুঝতেই পারছো, আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে, এতটাই গরম সকালবেলায় থাকা যাচ্ছে না। আর এখানে শাপলা কিনে এনেছে, তার জন্য রান্না করব দেখে মেয়ে শাপলা পাচ্ছিল এখানে।
কামসা ভরাই আছে।
তো চলো।